হ্যালো পাহাড়পুরবাসী, আমি তোমাদেরকে ভালোবাসি, তাই তো চলে আসছি পাহাড়পুরে।
Paharpur নওগাঁ জেলা বদলগাছি থানায় অবস্থিত। এটি সোমপুর বিহার বা Paharpur নামে পরিচিত। পলাশ বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল অষ্ট শতকের শেষ দিকে এই বিহারটি নির্মাণ করেন। ৭৮১ থেকে ৮২২ খ্রিস্টাব্দ পর্যন্ত গোপালের পুত্র শ্রী ধর্মপাল এই রাজ্যে রাজত্ব করেন। প্রতি বছর মানুষজন এখানে দূর দূরান্ত থেকে ঘুরতে আসে।
এইটা হলো ছবি তোলার স্পট। তো যারা পাহাড়পুরে আসবেন তারা ছবি তুলবেন না, এটা কখনো হয়? তো এর জন্য আপনাদেরকে সুন্দর একটা প্লেস করে দেওয়া হয়েছে, সেটা হলো ছবি তোলার জন্য সুন্দর একটা বাগানের মতো করা হয়েছে। তো এটা হলো লাভ, দেখতে পাচ্ছেন। আর আমি ঢুকে গেছি অলরেডি, দেখতে পাচ্ছেন। এখানে অনেক ধরনের অনেক কিছু তৈরি করা হয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এটা হলো আনারস, তারপর বিভিন্ন ধরনের এখানে ফুলের গাছ দেখতে পাচ্ছেন। আর ওই পাশ থেকে আপনারা পাহাড়টা দেখতে পাচ্ছেন, পাহাড়পুরে যে পাহাড় বা বাড়ি বলা হয়, তো দেখতে পাচ্ছেন। এটা হলো সেই পিকনিক স্পট। তো এখানে বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে, এখানে পিকনিক করে। তো সেই স্পটটা দেখতে পাচ্ছেন, পিকনিক স্পটটাও অনেক সুন্দর। তো আপনারা নিরিবিলি পরিবেশে পিকনিক করতে পারবেন এখানে। আর এখান থেকে সুন্দরভাবে বসে থেকে আপনারা এই পাহাড়পুরে যে পাহাড় সেটা দেখতে পারবেন। আর সূর্যটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এটা হলো জাদুঘর, তো এখানে ভিডিও করা একদম অ্যালাউ নাই। তো এটা হলো বট গাছ, তো চাইলে আপনারা এখানে এসেও বসে থাকতে পারবেন, তো বসে থেকে রেস্ট করতে পারবেন। তো বট গাছের নিচেও আপনারা বসে থাকার জন্য জায়গা দেওয়া হয়েছে, তো এখানে চাইলে আপনারা বসে থাকতে পারবেন। আর শুনছি বট গাছে নাকি ভূত থাকে, তো চাইলে আপনারা এখানে বসে থেকে ভূতের সঙ্গে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম guys, it's me Sahariar Nabil and welcome to new vlog. তো বর্তমানে আমি এখন আছি স্টেশনে, তো স্টেশন ওভার ব্রিজে। আর মূলত আজকের এই আমার ক্যামেরা দিয়ে, গোপ্রো ক্যামেরা যেহেতু আমি কিনেছি, তো এটা আমার ফার্স্ট ব্লগ হতে চলেছে। তো ফার্স্ট ব্লগটা হচ্ছে পাহাড়পুরে। তো এখন আমি এখান থেকে যাবো Paharpur. তো পাহাড়পুরে যাওয়ার জন্য আমাকে ফার্স্টে যেতে হবে অটো স্ট্যান্ডে। তো অটো স্ট্যান্ড থেকে অটো ধরে আমাকে যাইতে হবে Paharpur. তো চলেন যাওয়া যাক। তো ভিডিওটা যেহেতু আমি ফার্স্ট এই ক্যামেরা দিয়ে ভিডিওটা করতেছি, তো কোনো ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলেন ভিডিওটা শুরু করে দিই।
মাত্র 40 টাকা ভাড়া করে আমি একটি অটোতে করে পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো পাহাড়পুরের উদ্দেশ্যে আমি রওনা দিয়েছি জয়পুরহাট থেকে, জয়পুরহাট রেলগেট থেকে আমি রওনা দিয়েছি। তো দাম দর করলে আপনারা হয়তো আরও কম দিয়ে যাইতে পারবেন। তো আমি তো কোনো দাম দর করিনি, এই জন্য 40 টাকা দিয়ে আমি ডাইরেক্ট Paharpur গেটে গিয়ে নামবো। আর ভিডিওর ট্রেলারে আপনারা তো দেখতেই পাইলেন যে পাহাড়পুরের কিছু ইতিহাস। আর এই ভিডিওতে ফুল ভিডিওতে আপনারা দেখতে পারবেন পাহাড়পুরের ফুল ইতিহাস, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আমরা দেখতে দেখতে চলে আসছি পাহাড়পুরে। তো দেখতে পারতেছেন পাহাড়পুরের ওই পাশে দেখতে পারতেছেন যে রাজাদের বাড়ি বা যে প্রাসাদ বলা হয়। তো দেখতে পাচ্ছেন অটো আমরা চলে আসছি খুব কাছাকাছি। তো এখন গিয়ে আমরা গেটে গিয়ে নামবো। চলেন গেটের বাইরে থেকে কিছুটা দেখাই আপনাকে।
এটা হলো সেই পাহাড়পুরের গেট, ওই দিক দিয়েই ঢোকে। তো ঢোকার পরে ফার্স্ট যে গেটটা পাবেন এটা হলো বড় গেট, আর ওই পাশে আছে হলো ছোট গেট। এটা হলো ফার্স্ট গেট, বড় গেট। তো এই গেট দিয়ে আমি ঢুকছি। সো গাইস ফাইনালি আমি চলে আসছি পাহাড়পুরে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো সেই পাহাড়পুরে সেই পাহাড়। আর আস্তে আস্তে কিছুটা আপনাদের পাহাড়পুরের কিছু ইতিহাস আপনাদেরকে বলছি। তো এখন আপনাদেরকে পুরো ইতিহাসটা আমি বলবো এবং পাহাড়পুরটাকে পুরোপুরি ঘুরে আপনাদেরকে দেখাবো। তো চলেন যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন ওই পাহাড়, পাহাড়পুরে যে পাহাড়, যেটা বাড়ি বা যেটাকে বলা হয় প্রাসাদ। তো দেখতে পাচ্ছেন সেই প্রাসাদ মানে মাটির সঙ্গে মিশতে মিশতে অনেকটা ডাবিয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে কাছ থেকে দেখার চেষ্টা করতেছি। তো চলেন কাছে গিয়ে আপনাদেরকে ফুটেজটা দেখাই। আর এখানে অনেক মানুষ, তো মানুষের সামনে ফার্স্ট মনে হয় আমি একা একাই ভিডিও করতেছি। তো চলেন যাওয়া যাক। ওয়াও, কত সুন্দর দেখতে পাচ্ছেন জায়গাটা। চারিপাশে ছবি তোলার জন্য অনেক অনেক জায়গা আছে। আর এখানে ঢুকতে 30 টাকা নিয়েছে। সো গাইস ফাইনালি আমি চলে আসছি সে পাহাড়পুরের পাহাড়, মানে বা জমিদার বাড়ি বা যে বাড়ি বলা হয়, তো সেই পাহাড়ের কাছে আমি চলে আসছি। আর দেখতে পাচ্ছেন এই সেই পাহাড়, আর এই সেই পাহাড়। তো চলেন কাছে যাই, গেলে আপনারা পুরোপুরি দেখতে পারবেন। আর কাছে চলে আসছি, তো দেখতে পাচ্ছেন আগে এর উপরে ওঠা যাইতো, কিন্তু এখন আর বর্তমানে সেই জায়গাটা মানে ওঠা এখন যায় না, ধরতে গেলে মানে উঠতে এখন দেয় না আর কি। তো সাইড দিয়ে আপনি ব্যারিকেড দিয়ে রাখছে যাতে কেউ যেন উপরে যেন না উঠতে পারে। আর দেখতে পাচ্ছেন আশেপাশের মানে ভিউটা কত সুন্দর। আর এটাই আমার ক্যামেরা দিয়ে ফার্স্ট ভিডিও। আর অনেকদিন ইচ্ছা ছিল যে পাহাড়পুরে আসলে ফার্স্ট ভিডিওটা হয়তো Paharpur দিয়ে শুরু করব, কারণ আমার চ্যানেলে ফার্স্ট ব্লগ আমার ফ্রেন্ড সার্কেলরা মিলে Paharpur দিয়ে শুরু করছিলাম আমার ইউটিউব চ্যানেলে। যারা যারা ইউটিউবে অ্যাক্টিভ আছেন বা ইউটিউবে যারা আমার ভিডিও দেখেন তো তারা হয়তো বুঝতে পারবেন। আর কি পরিমাণ রোদ, টেম্পারেচার তা বলার মতো না, অনেকটা গরম লাগতেছে। আর এটা হলো পাহাড়, কাছ থেকে যত কাছে যাচ্ছে তত আর মানে ভিডিওর কোয়ালিটিটা সেই আর ফুটে উঠতেছে। তো আপনাদেরকে তো আমি ঘুরে দেখালাম। তো চলেন এই পাহাড়পুরের কিছু ইতিহাস আছে, তো ইতিহাসটা আমি আপনাদেরকে বলি এবং কিছু ইতিহাস ঘুরে ঘুরে দেখাই এবং ইতিহাসগুলো আপনাদেরকে বলি, ভালো লাগে। Paharpur Buddha Bihar, Paharpur Buddha Bihar এটি সম্পদ বিহার বা Paharpur নামে পরিচিত।
তো এই বিহারটি ধ্বংসাবশেষ বা প্রাচীন স্থাপন নওগাঁ জেলায় বদলগাছি থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত। তো পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল 9 শতক একরের বৌদ্ধ বিহার তৈরি করেন।
781 থেকে 822 খ্রিস্টাব্দ পর্যন্ত এই অষ্টম শতকের এই বিহারটি নির্মাণ করেন। আবার 90 শতকের শেষ দিকে কানিংহাম এই বিহারটি নির্মাণ করেছিলেন। এটি 300 বছরেরও বেশি সময় ধরে এটি বৌদ্ধদের ধর্মস্থান বা ধর্ম মন্দির ছিল। এই পাহাড়পুরের বিহারটি দেখার জন্য দেশ দেশান্তর থেকে মানুষজন এখানে পিকনিকের জন্য আসে এবং এখানে ঘুরতে আসে এবং পর্যটকদের জন্য সুব্যবস্থা থাকার জায়গাও এই পাহাড়পুরের বৌদ্ধ স্থানে আছে।
তো এখানে মন্দির অনেকগুলো আছে। তো এখানে ইতিহাস দেখতে পাচ্ছেন, ইতিহাস এই গুগলে আছে। তো চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন আর এই পাহাড়পুরটাকে এনজয় করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই পাহাড়পুরের অনেকগুলো মন্দির আছে। তো 350 ফুট এবং 70 ফুট উঁচু মন্দিরের বাইরে দেওয়াল বা বৌদ্ধ, হিন্দু ও দেবী মূর্তি রয়েছে। তো এখানে অনেক কিছু আছে, মানে এই পাহাড় যেহেতু এটা রাজপ্রাসাদ বা বাড়ি বলা হয়, তো এটা তৈরি করেছিল, তো করার পর রাজাদের আমলে রাজারাই তৈরি করেছিল। তো করার পর তো এটা মানে ডাবতে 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 অনেকটা ডাবে গেছে, যে ও দেখতে পাচ্তেছেন। আর এটাই হলো সেই Paharpur, পাহাড়পুরের পাহাড়। তো দেখতে পাচ্তেছেন পাহাড়। আর এখানে জাদুঘর আছে। তো জাদুঘরে কি এখানে ভিডিও করা অ্যালাউ না, এই কারণে আর কি জাদুঘরে ওই পাশে যাচ্ছি না। আর ওই পাশে আমি ভিডিও শেষের দিকে যাব, তো দেখতে পারবেন এই ভিডিওতেই। আর অনেক কিছু ঘোরালাম। তো চলেন এবার ওই পাশে যাই, ওই পাশে গিয়ে কিছু আপনাদেরকে দেখাই এবং মূর্তিও আছে, তো চলেন দেখাই আমি আপনাদেরকে। আর এই সময় যদি আপনারা যদি আসতে পারেন তাহলে কাশফুল দেখতে পারবেন। তো এখানে কাশফুল অনেক ফুটছে, তো দেখতে পাচ্তেছি। তো এই সময় আসলে আপনারা কাশফুল পেয়ে যাবেন। এটা মে মাস চলতেছে, তো মে মাস হলো কাশফুলের সময়। তো কত সুন্দর সুন্দর ওয়েদার এবং ছবি এখানে তুলতে পারবেন অনেক সুন্দরভাবে। আর দেখতে পাচ্ছেন এটা হলো সেই পাহাড়পুরের পাহাড়। হ্যালো পাহাড়পুরবাসী, আমি তোমাদেরকে ভালোবাসি, তাই তো চলে আসছি পাহাড়পুরে। তো পাহাড়পুরে আপনাদেরকে ওই পাশে পুরোটা ঘুরে দেখালাম। তো চলেন এবার আমি ওই পাশে যাই। তো যাওয়ার পর কী কী আসছে, আপনি এখানে আসলে কি কি মানে ছবি তুলতে পারবেন বা কোন কোন জায়গায় ঘুরতে পারবেন, কোন কোন জায়গায় বসতে পারবেন। তো চলেন ওই সকল জায়গা এখন আমি আপনাদেরকে দেখালাম। তো এখানে চাইলে আপনারা বসে থেকে রেস্ট করতে পারবেন, পিকনিকের জন্য এখানে আসতেও পারবেন, কোনো সমস্যা নাই, কেউ কোনো বাধা দিবে না। আর এখানে চাইলে আপনার ছবি তুলতে পারবেন, কিন্তু একটা নিয়মই ভঙ্গ করা যাবে না, সেটার উপরে ওঠা যাবে না। তো উপরে উঠলেই আপনাদের <laughs> জরিমানা করতে পারে কিংবা প্রশাসন এর জন্য স্বাস্থ্য দিতে পারে। তো চলেন এবার আমি আপনাদেরকে ওই পাশে যাই, কি কি কোন কোন জায়গায় ছবি তুলতে পারবেন। আর ওই পাশে কিছু জায়গা আছে তো ছবি তোলার জন্য এবং পিকনিক স্পট আছে, তো চাইলে আপনারা পিকনিকের জন্য এখানে আসতে পারেন। তো চলেন ঘুরে আসা যাক ওই পাশ থেকে। আর যেহেতু এখন কাশফুলের সময়, তো দেখতে পাচ্ছেন কাশফুল ফুটতেছে, তো দেখতে পাচ্ছেন কাশফুল ফুটতেছে। আর চলেন ওই পাশে যাই, ওই পাশে গেলেই আপনারা আরও অন্যান্য জায়গা আপনারা দেখতে পারবেন। আর এখানে এত পরিমাণ রোদ, তো রোদের কারণে আমাকে চশমা পরতে হইলো। কেউ আবার ভাবেন না যে চশমা কী কারণে পরছি। তো এখানে অনেকটা রোদ, এই কারণে চশমা পরতে হয়েছে। আর এখানে আসতে গেলে অবশ্যই আপনাদেরকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য আমার থেকে নিয়েছে মাত্র 30 টাকা। তো এই হলো সেই টিকিট। তো অবশ্যই টিকিটটা আপনারা সংরক্ষণ করে রাখবেন, আর ঢোকার আগে অবশ্যই টিকিটটা কাটিয়ে ঢুকবেন। আর পাহাড়পুরে যেহেতু আমি আসছি, পাহাড়পুরে আসি জয়পুরহাট থেকে, তো জয়পুরহাট থেকে আমার ভাড়া নিয়েছে 30 টাকা, 40 টাকা। তো আপনার দাম দর করলে হয়তো 35 থেকে 30 টাকা দিয়ে আসতে পারবেন। আমি যেহেতু দাম দর করিনি এই কারণে 40 টাকা দিয়ে আমি আসছি। তো এবার আমি আপনাদেরকে দেখাবো পিকনিক স্পট এবং ছবি তোলার স্পট। আর চলেন আরও কিছু অন্যান্য কিছু জিনিস দেখাবো। এইটা হলো ছবি তোলার স্পট। তো দেখতে পাচ্ছেন কি না জানি না, কিন্তু আমি কাছে যাই, কাছে গেলে আপনারা দেখতে পারবেন। তো এটা হলো ছবি তোলার স্পট। আর বাচ্চাদেরকে নিয়ে আপনারা ঘুরতে পারবেন, আর এখানে আপনারা বাচ্চাদেরকে খেলাধুলা মানে করাইতে পারবেন। তো সেই স্পট এটা। তো চলেন নিচে নামি ডাইরেক্ট যাওয়া যাক। তো এইটা হলো ছবি তোলার স্পট। তো যারা পাহাড়পুরে আসবেন তারা ছবি তুলবেন না, এটা কখনো হয়? তো এর জন্য আপনাদেরকে সুন্দর একটা প্লেস করে দেওয়া হয়েছে, সেটা হলো ছবি তোলার জন্য সুন্দর একটা বাগানের মতো করা হয়েছে। তো এটা হলো লাভ, দেখতে পাচ্ছেন। আর আমি ঢুকে গেছি অলরেডি, দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মানে অনেক কিছু তৈরি করা হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এটা হলো আনারস, তারপর বিভিন্ন ধরনের এখানে ফুলের গাছ দেখতে পাচ্ছেন। আর ওই পাশ থেকে আপনারা পাহাড়টা দেখতে পাচ্ছেন, পাহাড়পুরে যে পাহাড় বা বাড়ি বলা হয়, তো দেখতে পাচ্ছেন ওই পাশে। আর যারা পাহাড়পুরে আসবেন তারা ছবি তুলবেন না, এটা কখনো হতে পারে না। তো আপনাদের জন্য সেই জায়গাটা স্পটটা দেওয়া হয়েছে। আর চলেন এবার আমি আপনাদেরকে পিকনিক স্পট দেখাই। আর আপনারা যেহেতু রোদ তাপমাত্রা, এর জন্য আপনাদের গাছের নিচে আপনারা বিশ্রাম নিতে পারেন। আর এটা হলো বিশ্রামের জন্য ঘর তো করানো হয়েছে এখানে কলের পাড়। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছুই আছে দেখার মতো, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। চলেন এবার আমি আপনাদেরকে পিকনিক স্পটটা দেখাই।
আর পাহাড়পুরে অনেকদিন পরে আসলাম, রিসেন্ট আসছিলাম 2 মাস আগে। তো আসার পর আজকে আসলাম। যেহেতু আজকে শুক্রবার, আমি ফ্রি থাকি না, এই কারণে কোনো প্রকার ভিডিও করা হয় না। আর ইউটিউবে বলেন, পেজে বলেন, কোনো জায়গাতে আমি আপলোড দেওয়ার সেই সময়টুকু পাই না। তো এই কারণে আর কি তেমন একটা ইউটিউব বা ফেসবুকে আমি অ্যাক্টিভ নাই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি ইউটিউব এবং ফেসবুকে অ্যাক্টিভ হব। অনলি 2 থেকে 3 মাস সময় দেন, তো সময়ের পর আমি আবার রিসেন্ট মানে ব্যাক করবো ইউটিউব এবং ফেসবুকে। আর যেহেতু আমি এখন এটা গোপ্রোতে ভিডিও করতেছি, গোপ্রো হিরো 9, তো নতুন ক্যামেরা কিনেছি, তো অনেক সেট আপ করতে হবে ক্যামেরার জন্য, মাইক বলেন, মাইক অ্যাডাপ্টার, তারপর মাইক্রোফোন থেকে শুরু করে বিভিন্ন আরও অনেক এক্সেসরিজ কিনতে হবে। তো আমার একটু সময়ের প্রয়োজন আছে, তো এই কারণে আর কি ইয়া করা। আর যাই হোক, আমি Travel Vlog করবো ভাবতেছি, যেহেতু আজকে Paharpur করলাম, হয়তো এরপর রাজশাহী, বগুড়া, চট্টগ্রাম, রংপুর বিভিন্ন জেলায় যাব। তো ইনশাল্লাহ আপনারা জাস্ট আমাকে সাপোর্ট করেন, তাহলেই ইনশাল্লাহ Travel Vlog দেখতে পারবেন আপনারা আমার পেজে এবং ইউটিউবে। তো চলেন এবার আমি আপনাদেরকে সেই পিকনিকের স্পটটা দেখাই। তো ওই পাশে হলো ওই যে দেখতে পাচ্ছেন মানে ছাউনির মতো, ওইটা হলো পিকনিক স্পট। ওইখানে মানে বিভিন্ন জায়গা থেকে জয়পুরহাটের 64 মানে বাংলাদেশের 64টা জেলা থেকেই এখানে মানুষজন পিকনিকের জন্য এখানে আসে। আর Paharpur দেখতে পাচ্ছেন। নেক্সট যদি বগুড়াতে যাই ইনশাল্লাহ বগুড়াতেও আপনারা দেখতে পারবেন, ঘোরার মতো অনেক অনেক জায়গা আছে বাংলাদেশে, তো বগুড়াতেও দেখতে পারবেন। বগুড়াতে আবার যান Paharpur ভাবেন না যে বগুড়াতেও Paharpur আছে, Paharpur না, তো বগুড়াতেও একটা জিনিস আছে, তো ওটা আমি বলতেছি না, যখন যাবো তখন আপনাদেরকে বলবো। চলেন এবার আমি আপনাদেরকে পিকনিকের স্পটটা দেখাই। আর দেখতে পাচ্ছেন কাশফুল, কত সুন্দর কাশফুল ফুটছে, কত সুন্দর সুন্দর কাশফুল। আর এটা আমার জীবনে এই ফার্স্ট, মানে একা একাই আসতেছি, তো একা একাই Vlog করতে হবে। তো চলেন এবার আমি আপনাদেরকে এই পিকনিক স্পটটা দেখাই। এটা হলো সেই পিকনিকের স্পট, তো দেখতে পাচ্ছেন এটা হলো সেই পিকনিক স্পট। তো এখানে বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে এখানে পিকনিক করে। তো সেই স্পটটা দেখতে পাচ্ছেন, পিকনিক স্পটটাও মানে অনেক সুন্দর। তো আপনারা নিরিবিলি পরিবেশে পিকনিক করতে পারবেন এখানে। আর এখান থেকে সুন্দরভাবে বসে দেখে আপনারা এই পাহাড়পুরে যে পাহাড় সেটা দেখতে পারবেন। আর সূর্যটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর চলেন এখানে আপনারা আসলে একটা জিনিস কি করবেন, আপনারা এখানে আসার আগে অবশ্যই পানি নিয়ে ঢুকবেন, কারণ এখানে প্রতিটা জিনিসের জন্য আপনার 5 থেকে 10% মানে দাম বেশি নেয় এখানে। যেমন পানির দাম যদি 30 টাকা দেওয়া থাকে, ওখান থেকে আপনার থেকে নিবে 40 টাকা। তো এরকমটা হয়ে গেছে। আর যে কোনো খাবারের দামই এখানে বেশি, ভিতরে বাইরে থেকে নেন, বাইরে সব জিনিসের দামই কম। তো এটা হলো জাদুঘর, তো এখানে ভিডিও করে একদম অ্যালাউ নাই। আর উপরে লেখা আছে তো ফরেস্ট ভিজিটিং 500 এবং তো এটা হলো বট গাছ। তো চাইলে আপনারা এখানে এসেও বসে থাকতে পারবেন, তো বসে থেকে রেস্ট করতে পারবেন। তো বট গাছের নিচেও আপনারা বসে থাকার জন্য জায়গা দেওয়া হয়েছে, তো এখানে চাইলে আপনারা বসে থাকতে পারবেন। আর শুনছি বট গাছে নাকি ভূত থাকে, তো চাইলে আপনারা এখানে বসে থেকে ভূতের সঙ্গে কথা বলতে পারবেন। যাই হোক, অনেক হয়েছে, আপনাদেরকে অনেক কিছু ঘুরে দেখালাম। তো ভিডিওটা এতটুকুই, তো ভিডিওটা বেশি বড় করবো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন।